হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত এপিসোডে আমরা কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র বইয়ের দশম অধ্যায় থেকে বাণিজ্যিক ব্যাংক সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা জানব বাণিজ্যিক ব্যাংক সম্পর্কে। যে কোনো দেশের অর্থনীতি ও বিনিয়োগের গতিধারাকে সচল রাখার জন্য বাণিজ্যিক ব্যাংক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশের একটিমাত্র কেন্দ্রীয় ব্যাংকের অধীনে কাজ করে অনেকগুলো সরকারি এবং বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। যেমন আমাদের দেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম হলো বাংলাদেশ ব্যাংক। এর অধীনে কাজ করছে Janata bank, South East bank, Islami bank, Dutch Bangla bank সহ আরও অনেক বাণিজ্যিক ব্যাংক। বর্তমানে বাংলাদেশে প্রায় একষট্টিটি বাণিজ্যিক ব্যাংক রয়েছে। বন্ধুরা, তাহলে চলো জেনে নিই এই বাণিজ্যিক ব্যাংকের সংজ্ঞা। বাণিজ্যিক ব্যাংকের সংজ্ঞা দিতে গিয়ে বলা হয়েছে, যে ব্যাংক কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ আমানত হিসেবে জমা রাখে এবং ব্যবসায়িক ব্যক্তি বা প্রতিষ্ঠানকে তাদের চাহিদা অনুযায়ী ঋণ প্রদান করে, তাকেই বাণিজ্যিক ব্যাংক বলা হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা বিভিন্ন অর্থনীতিবিদদের প্রদত্ত সংজ্ঞা নিয়ে আলোচনা করব। বিভিন্ন অর্থনীতিবিদরা বিভিন্নভাবে বাণিজ্যিক ব্যাংকের সংজ্ঞা প্রদান করেছেন, তবে তাদের মূল কথাটি একই। চলো এখন সেগুলোর কয়েকটি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই জানব অর্থনীতিবিদ রজারের প্রদত্ত সংজ্ঞা। অর্থনীতিবিদ রজারের মতে, যে ব্যাংক মুনাফা অর্জনের লক্ষ্যে অর্থ ও অর্থের মূল্য নিরূপণযোগ্য পণ্যদ্রব্যের লেনদেন করে তাকেই বাণিজ্যিক ব্যাংক বলা হয়। এরপরে রয়েছে অধ্যাপক গিলবার্টের প্রদত্ত সংজ্ঞা। আরেকজন বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক গিলবার্ট বাণিজ্যিক ব্যাংকের সংজ্ঞা দিতে গিয়ে বলেন যে বাণিজ্যিক ব্যাংক হলো অর্থ ও মূলধনের কারবারি। এই ব্যাংক মধ্যস্থ কারবারি হিসেবে শর্ত সাপেক্ষে এক পক্ষ হতে অর্থ ধার করে এবং অন্য পক্ষকে সেই অর্থ ঋণ হিসাবে প্রদান করে। বন্ধুরা, তাহলে চলো এইবার জেনে নিই বাণিজ্যিক ব্যাংকের বৈশিষ্ট্য সম্পর্কে।
বাণিজ্যিক ব্যাংকের সংজ্ঞাগুলো পর্যালোচনা করলে এর বেশ কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানা যায়, আর সেগুলো হলো: বাণিজ্যিক ব্যাংক অর্থ ও মূলধনের মধ্যস্থতাকারী ব্যবসায়ী প্রতিষ্ঠান। এই ব্যাংক জনগণের নিকট থেকে স্বল্প সুদে আমানত সংগ্রহ করে, অতঃপর সংগৃহীত অর্থ অধিক সুদে ঋণ হিসাবে প্রদান করে। বাণিজ্যিক ব্যাংকের মূল উদ্দেশ্য হল মুনাফা অর্জন করা এবং দেশের ব্যবসায় বাণিজ্যের প্রসারে বাণিজ্যিক ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বন্ধুরা, এখন আমরা বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য সম্পর্কে জানব। বাণিজ্যিক ব্যাংকের মূল উদ্দেশ্য হল মুনাফা অর্জন। এই ব্যাংক আমানতকারীদের জমাকৃত অর্থের ওপর ইন্টারেস্ট বা সুদ প্রদান করে। অন্যদিকে যারা এই ব্যাংক থেকে ঋণ নিয়েছে তাদের কাছ থেকে অপেক্ষাকৃত বেশি হারে সুদ আদায় করে। আমানতকারীর প্রাপ্ত এবং ঋণ গ্রহীতার প্রদানকৃত সুদের পার্থক্যই হল বাণিজ্যিক ব্যাংকের মুনাফা। উদাহরণস্বরূপ ধরা যাক, আরিয়া একজন আমানতকারী হিসাবে দুই হাজার তেরো সালে দশ শতাংশ সুদে ব্যাংক অব ব্রাভোসে একশো টাকা জমা রেখেছে। তার মানে আরিয়া দুই হাজার চোদ্দ সালে ব্যাংকটির কাছ থেকে ফেরত পাবে একশো দশ টাকা। অন্যদিকে সানসা একজন ঋণ গ্রহীতা হিসেবে দুই হাজার তেরো সালে পনেরো শতাংশ সুদে ব্যাংক অব ব্রাভোস থেকে একশো টাকা ঋণ নিয়েছে। অর্থাৎ সানসাকে দুই হাজার চোদ্দ সালে একশো পনেরো টাকা ব্যাংকটিকে ফেরত দিতে হবে। তাহলে দুই হাজার চোদ্দ সালে ব্যাংকটি পাবে একশো পনেরো টাকা, এর মধ্য থেকে একশো দশ টাকা ব্যাংকটি আমানতকারীকে ফিরিয়ে দিবে। বাকি রইল একশো পনেরো বিয়োগ একশো দশ সমান পাঁচ টাকা। এই পাঁচ টাকাই হলো ব্যাংক অব ব্রাভোসের মুনাফা। আশা করি তোমরা সবাই বিষয়টি বুঝতে পেরেছ। বন্ধুরা, বাণিজ্যিক ব্যাংক তার তহবিল থেকে ঋণ গ্রহীতাদের স্বল্পকালের জন্য ঋণ প্রদান করে থাকে। তাই এই ব্যাংককে স্বল্পমেয়াদী ঋণের ব্যবসায়ীও বলা হয়। এছাড়াও বাণিজ্যিক ব্যাংক আমানতকারীকে তার জমাকৃত অর্থ চাওয়া মাত্র ফেরত দিতে বাধ্য থাকে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী সম্পর্কে। আধুনিককালে বাণিজ্যিক ব্যাংক বিভিন্ন ধরনের কাজ সম্পাদন করে একটি রাষ্ট্রের একটি অপরিহার্য প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এখন আমরা বাণিজ্যিক ব্যাংকের প্রধান কাজগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত, আমানত গ্রহণ। বাণিজ্যিক ব্যাংকের প্রথম ও প্রধান কাজ হল ব্যক্তি এবং প্রতিষ্ঠানের কাছ থেকে আমানত সংগ্রহ করা। বাণিজ্যিক ব্যাংক মূলত তিন ধরনের আমানত গ্রহণ করে থাকে। সেগুলো হলো চলতি আমানত, সঞ্চয়ী আমানত এবং স্থায়ী আমানত। আমরা জেনে নেব চলতি আমানত সম্পর্কে।
চলতি আমানতের অর্থ আমানতকারীরা যে কোনো সময় ব্যাংক থেকে টাকা উঠাতে পারবেন, আর এজন্যই এই আমানতের ওপর কোনো প্রকার সুদ প্রদান করা হয় না। এরপরে রয়েছে সঞ্চয়ী আমানত। সঞ্চয়ী আমানতের অর্থ একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে উঠানো যায়। সাধারণত এই মেয়াদটি হল সপ্তাহে দুবার। এই আমানতের ওপর ব্যাংক কিছু সুদ দিয়ে থাকে, তবে সেটির পরিমাণ খুবই সামান্য। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নিব স্থায়ী আমানত সম্পর্কে। স্থায়ী আমানত করা হয় একটি নির্দিষ্ট মেয়াদের জন্য, যেমন তিন মাস, ছয় মাস, এক বছর, তিন বছর, পাঁচ বছর ইত্যাদি। এ ধরনের আমানতের উপর ব্যাংক অধিক হারে সুদ প্রদান করে থাকে। খুব জরুরি হলে এই আমানতের অর্থ মেয়াদ শেষ হওয়ার আগেও তোলা যায়, কিন্তু সেক্ষেত্রে সুদ পাওয়া যায় না এবং কিছু নির্দিষ্ট বিধিবিধান অনুসরণ করতে হয়। দ্বিতীয়ত, ঋণ প্রদান করা। বন্ধুরা, আমরা আগেই জেনেছি যে বাণিজ্যিক ব্যাংকের প্রধান উদ্দেশ্য হল মুনাফা অর্জন করা। এই লক্ষ্যে ব্যাংকগুলো আমানতের একটি নির্দিষ্ট অংশ আমানতকারীদের তাৎক্ষণিক চাহিদা মেটানোর জন্য গচ্ছিত রাখে। বন্ধুরা, বাকি অর্থ বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে বিভিন্ন মেয়াদের জন্য ঋণ হিসাবে প্রদান করা হয়। বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণ নিতে হলে উপযুক্ত জামানত ব্যাংকের কাছে বন্ধক হিসাবে রাখতে হয়, যেমন বিভিন্ন মূল্যবান ধাতু ও ধাতব দ্রব্য, সরকারি ও দেশি বিদেশি ঋণপত্র, স্থায়ী সম্পদ ইত্যাদির বিপরীতে বাণিজ্যিক ব্যাংক ঋণ প্রদান করে থাকে। তৃতীয়ত, বিনিময়ের মাধ্যম সৃষ্টি করা। বর্তমানে বাণিজ্যিক ব্যাংক সহজ বিনিময় মাধ্যম হিসাবে cheque, bank draft, e payment, হুন্ডি ও ভ্রমণকারীর চেক ইত্যাদি সৃষ্টি করে। বিনিময় মাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে বহুল ব্যবহৃত হল ব্যাংকের ইস্যুকৃত চেক। উন্নত দেশগুলোতে অধিকাংশ লেনদেনই চেকের মাধ্যমে করা হয়। তবে বর্তমানে ব্যাংক কর্তৃক ইস্যুকৃত ক্রেডিট ও ডেবিট কার্ডও ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠছে। বন্ধুরা, এরপরে রয়েছে দেশীয় ও বৈদেশিক বাণিজ্যে সহায়তা প্রদান। বাণিজ্যিক ব্যাংক ব্যবসায়ী ও উদ্যোক্তাদের ঋণ প্রদানের মাধ্যমে বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে। দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক পর্যায়ে বাণিজ্যে সহায়তা করার জন্য বাণিজ্যিক ব্যাংক ব্যবসায়ীদের অর্থ যোগান দেওয়ার পাশাপাশি বিভিন্ন পরামর্শ দিয়ে সাহায্য করে থাকে। এছাড়াও বাণিজ্যিক ব্যাংক ব্যবসায়ীদের বিনিময় বিলে স্বীকৃতি প্রদান, বিল বাট্টাকরণ এবং আমদানি ও রপ্তানিকারককে ঋণ প্রদান করে থাকে। এর পাশাপাশি বাণিজ্যিক ক্ষেত্রে অনেক সময় ব্যাংকের মাধ্যমে দ্রব্য আদান প্রদান করা হয়।
বৈদেশিক মুদ্রার ক্রয় বিক্রয় ও ক্রেতা বিক্রেতাদের মধ্যে দেনা পাওনার নিষ্পত্তিও অনেক সময় বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে হয়ে থাকে। এরপরে রয়েছে অর্থ স্থানান্তরে সহায়তা করা। বন্ধুরা, বাণিজ্যিক ব্যাংকের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ অর্থ স্থানান্তরে সহায়তা করা। যদি বেশি পরিমাণের টাকা আমরা নিজেরা এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করে নিয়ে যাই, তাহলে সেটি অনেক বেশি ঝুঁকিপূর্ণ এবং সময় সাপেক্ষ। গ্রাহকদের প্রয়োজনে বাণিজ্যিক ব্যাংক তাই এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত এবং নিরাপদে অর্থ প্রেরণ করে দেয়। বাণিজ্যিক ব্যাংকের অর্থ প্রেরণের মাধ্যমগুলো হলো cheque, bank draft, postal order, ভ্রমণকারীর cheque, mail transfer, Telegram ইত্যাদি। বন্ধুরা, এরপরেই আমরা জানব রেমিটেন্স সংগ্রহ করা সম্পর্কে। তোমরা নিশ্চয়ই জানো যে রেমিটেন্স বা প্রবাসীদের প্রেরিত অর্থ হল বাংলাদেশের অর্থনীতির একটি প্রধান চালিকা শক্তি। বিদেশে কর্মরত কোনো নাগরিক বা ব্যক্তি যখন তার নিজের দেশে অবস্থানরত প্রিয়জনদের কাছে অর্থ স্থানান্তর করে, তখন তাকে রেমিটেন্স বলা হয়। সহজ কথায়, প্রবাসে কর্মরত নাগরিকদের স্বদেশে প্রেরিত অর্থই হল রেমিটেন্স। বন্ধুরা, বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে সহজেই প্রবাসীরা নিজেদের দেশে তাদের উপার্জনকৃত অর্থ প্রেরণ করতে পারেন। বাণিজ্যিক ব্যাংক ওই অর্থ দেশে সংগ্রহ করে এবং সংশ্লিষ্ট মালিকের হাতে যত দ্রুত সম্ভব সেটি হস্তান্তর করে থাকে। এরপরেই রয়েছে সঞ্চয় বৃদ্ধি করা। বাণিজ্যিক ব্যাংক আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, আর সেটি হলো সামষ্টিকভাবে দেশের সঞ্চয় বৃদ্ধি করা। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়কে বাণিজ্যিক ব্যাংক আমানত হিসাবে সংগ্রহ করে। এরপর এই সঞ্চিত অর্থ ব্যবসায় এবং উৎপাদনের ক্ষেত্রে ঋণ হিসাবে প্রদান করা হয়। এর মাধ্যমে বাণিজ্যিক ব্যাংক পুঁজি গঠনে সহায়তা করে থাকে। এভাবেই বাণিজ্যিক ব্যাংক একটি দেশের সঞ্চয় বৃদ্ধির পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নের গতিকেও ত্বরান্বিত করে। বন্ধুরা, এই ছিল বাণিজ্যিক ব্যাংকের সাতটি প্রধান কাজ। তবে এগুলো ছাড়াও বাণিজ্যিক ব্যাংক আরও কিছু অতিরিক্ত কাজ করে থাকে। চলো এখন সেগুলোর কয়েকটি সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। প্রথমত, লকার সুবিধা প্রদান করা। বাণিজ্যিক ব্যাংক জনগণের বিভিন্ন মূল্যবান জিনিসপত্র যেমন দলিলপত্রাদি ও মূল্যবান অলংকার ইত্যাদি নিরাপদে লকারে জমা রাখে। এরপরে রয়েছে বন্ড, ঋণপত্র ও শেয়ার কেনাবেচা করা। বাণিজ্যিক ব্যাংক বিভিন্ন কোম্পানির শেয়ার, মেয়াদি ঋণপত্র ও সরকারি বন্ড ক্রয় বিক্রয়ে সহায়তা করে থাকে। এরপরে রয়েছে সম্পত্তি দেখাশোনা করা।
সম্পত্তি দেখাশোনা এবং সম্পত্তির কর আদায় ও প্রদানের ক্ষেত্রেও বাণিজ্যিক ব্যাংক সহায়তা করে থাকে। এরপরে রয়েছে আর্থিক সচ্ছলতার সনদপত্র প্রদান করা। বাণিজ্যিক ব্যাংক গ্রাহকদের স্বার্থে আর্থিক সচ্ছলতার সনদপত্র প্রদান করে এবং এই সংক্রান্ত প্রয়োজনীয় গোপনীয়তা রক্ষা করে থাকে। এরপরেই রয়েছে গ্রাহকদের প্রতিনিধি হিসাবে কাজ করা। এছাড়াও বাণিজ্যিক ব্যাংক গ্রাহকদের প্রতিনিধি হিসাবে চেক, বিনিময় বিল, বাড়ি ভাড়া, আয়কর, বিমার প্রিমিয়াম এবং বৈদ্যুতিক বিল ইত্যাদি সংগ্রহ ও প্রদান করে থাকে। এ সমস্ত কার্যক্রম সম্পাদনের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংক একটি দেশের অর্থনৈতিক উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নেব বাণিজ্যিক ব্যাংকে হিসাব খোলার ও পরিচালনা করার নিয়ম সম্পর্কে। বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে একটি দেশের অর্থনীতিতে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা কতটা তাৎপর্যপূর্ণ। তোমরা যদি কোনো বাণিজ্যিক ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে চাও, সেক্ষেত্রে প্রথমেই ব্যাংকের শাখা অফিস থেকে একটি আবেদনপত্র সংগ্রহ করে তাতে প্রয়োজনীয় তথ্য লিপিবদ্ধ করতে হবে। এরপর তোমাকে এমন একজনকে খুঁজে বের করতে হবে যিনি ওই আবেদনপত্রে তোমার পরিচয় দানকারী বা শনাক্তকারী হিসাবে স্বাক্ষর প্রদান করবেন। এরপর ঠিক করতে হবে একজন নমিনি, যিনি তোমার অনুপস্থিতিতে তোমার অ্যাকাউন্টে জমাকৃত অর্থের মালিক হবেন। আর এগুলো হয়ে গেলে পূরণকৃত ফর্মটি আবেদনকারীর ছবি, নমিনির ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ ব্যাংকে জমা দিতে হবে। এছাড়াও অ্যাকাউন্ট খোলার ফি হিসাবে দিতে হবে ছয়শো থেকে এক হাজার টাকা। এরপর ব্যাংক তোমাকে একটি অ্যাকাউন্ট নম্বর প্রদান করবে। এর সাথে দিবে একটি জমা বই এবং চেক বই। জমা বইয়ের মাধ্যমে তুমি ব্যাংকে টাকা জমা করতে পারবে। চেক বইয়ের মাধ্যমে তোমার জমাকৃত অর্থ তুলতে পারবে। এছাড়াও বর্তমানে ব্যাংকগুলো গ্রাহকদের ডেবিট কার্ড প্রদান করে থাকে। এই ডেবিট কার্ড ব্যবহার করে ব্যাংকটির যে কোনো এটিএম বুথ থেকে তুমি রাত দিন চব্বিশ ঘন্টায় যে কোনো সময় টাকা তুলতে পারবে। বন্ধুরা, আজ তাহলে আমরা বাণিজ্যিক ব্যাংকের বিভিন্ন কার্যাবলী সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যে কোনো দেশের অর্থনীতি ও বিনিয়োগের গতিধারাকে সচল রাখার জন্য বাণিজ্যিক ব্যাংক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমানতকারীর প্রাপ্ত এবং ঋণগ্রহীতার প্রদানকৃত সুদের পার্থক্যই হল বাণিজ্যিক ব্যাংকের মুনাফা। বাণিজ্যিক ব্যাংকের প্রথম ও প্রধান কাজ হল ব্যক্তি এবং প্রতিষ্ঠানের কাছ থেকে আমানত সংগ্রহ করা। বাণিজ্যিক ব্যাংক মূলত তিন ধরনের আমানত গ্রহণ করে থাকে। সেগুলো হলো চলতি আমানত, সঞ্চয়ী আমানত এবং স্থায়ী আমানত। বাণিজ্যিক ব্যাংক ব্যবসায়ী ও উদ্যোক্তাদের ঋণ প্রদান করে দেশীয় ও বৈদেশিক বাণিজ্যে সহায়তা করে। এছাড়াও বাণিজ্যিক ব্যাংক বিনিময়ের মাধ্যম সৃষ্টি, অর্থ স্থানান্তর ও রেমিটেন্স সংগ্রহ ইত্যাদি কাজ করে থাকে। আবেদনপত্রটি পূরণ করে ছবি ও জাতীয় পরিচয়পত্রের সাহায্যে যে কেউ খুব সহজেই বাণিজ্যিক ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারে।